আমাকে বলা হয় দেন্নাগরের কবি। আমি সেই ছোট্টবেলায় বরুড়া উপজেলাকে নিয়ে একটি কবিতা লিখেছিলাম। আপনারা কি শুনতে চান? কবিতার শিরোনাম গ্রামান্তর। জলম গিয়ে মলম খুঁজি, আড্ডা গিয়ে বড়ি, অর্জুনতলা ভাঙ্গা গলা, হাঁটু ভেঙে পড়ি। দেওরা দেবর নাই, ভুরি নাই ভাবি, বাতাই শরীর বাতের ওষুধ, কে গো তোরা খাবি? আমরা তলি আমরা নাই, হরিপুর নাই হরি, অসুধি আর লোক শুধু পাকায় গরুর দড়ি। কাশতে কাশতে কাশের ডার, হাসতে দেরি নাই, লক্ষ্মী ছেলের দেখা পেতে লক্ষ্মীপুরে যাই। কাতপা গিয়ে আতপা খুঁজি, ভালোবাসার লোক, তলা গ্রামের মানুষ কেন তলায় লুকায় মুখ।